এবার টেলিগ্রাম অ্যাপে প্রতারণার ফাঁদে পড়লেন এক যুবক। হাজার টাকার লোভ দেখিয়ে প্রতারণার শিকার হলেন, খোয়ালেন প্রায় দু লক্ষ টাকারও বেশি। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর বাসিন্দা সোমনাথ দাসের সঙ্গে। বিষয়টি নিয়ে পুলিশের সাইবার বিভাগের দ্বারস্থ হয়েছেন তিনি। ওই যুবক জানান, কয়েকদিন আগে টেলিগ্রাম নামক অ্যাপে একটি লিঙ্ক পান, সেখানে রেটিং করতে পারলে হাজার টাকা পাবেন এমনটাই বলা হয়। তিনি এই ফাঁদে প্রথমে পা দেন এবং প্রাথমিকভাবে হাজার টাকা পান। এরপর বার দুয়েক তাকে রেটিং বাড়ানোর কথা বলে কয়েক হাজার টাকা জমা নিয়ে নেয় প্রতারকরা। এরপরেই জ্যাকপট অফার লাগার প্রলোভন দিয়ে তাকে এক লক্ষ ছাপান্ন হাজার টাকা জমা করতে বলা হয়, তাহলে তিনি আট লক্ষ টাকা পাবেন। বন্ধুর কাছে ধার নিয়ে সেই টাকা জমা করার পর তাকে জানানো হয় যে তার প্রিমিয়াম জ্যাকপট অফার লেগেছে, তাই পঞ্চাশ লক্ষ টাকা জমা দিলে তিনি প্রায় আশি লাখ টাকা পাবেন। কিন্তু এত টাকা তিনি জমা দিতে অক্ষম জানানোর পর থেকেই প্রতারকদের আর কোনো সাড়া পায় না। মাত্র কয়েক ঘন্টার মধ্যে লাখ কয়েক টাকা খুইয়ে তিনি অবশেষে নিউ টাউনশিপ থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বস্ব হারিয়ে আপাতত পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই যুবক। এই বিষয়ে ওই যুবক কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
টেলিগ্রাম ইনস্টল করা হয়েছিল অনেক দিন আগে থেকেই। টেলিগ্রামের মাধ্যমে একটা লিঙ্ক আসে, এই যে এই লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন দিয়াস, এই যে এইগুলো ইনি ইনি আমাকে মেসেজ করে ফার্স্ট, ঠিক আছে।
হুম হুম
প্রথমে বলে হাজার টাকা আপনার ইনসেন্টিভ আছে, আপনি উইথড্র করতে পারবেন শুধু রেটিং দিয়ে, শুধু আপনার ওই গ্রুপ সাইটে রেটিং দিতে হবে, এবং যদি কোনো হেল্প লাগে এই ক্লিক সিএস যে ব্যাংকটা আছে, ক্লিক ব্যাংক সিএস, এখানে আপনি আপনার প্রবলেম জানাতে পারবেন।
হুম হুম হুম
তো প্রথম দিন আমাকে হাজার টাকা দেওয়ার পরে আমাকে দশ হাজার টাকা দশ হাজার টাকা আমাকে ডিপোজিট করতে বলেছিল।
এদিকে দেখ। হুম।
তারপরে ওরা কিছু আমাকে এক্সট্রা মানি পাঠিয়েছিল। তো তারপরের দিন আমি বন্ধ রেখেছিলাম। তো তারপরের দিন সকালবেলায় আবার ইনি আমাকে মেসেজ করে, এই যে ডিয়াস, এখানে নিয়ে আমাকে মেসেজ করে মেসেজ করে বলে যে তোমার ডিউরিং মানি অনেক হয়ে গেছে, তুমি মানিটাকে কনভার্ট করার জন্য, মানিটাকে উইথড্র করার জন্য প্রথমে তোমাকে তিরিশ হাজার টাকা ডিপোজিট করতে হবে। তো যখন আমি তিরিশ হাজার টাকা ডিপোজিট করলাম, তখন আমাকে বলছে আরও ছাপ্পান্ন হাজার কত টাকা ডিপোজিট করতে হবে। যখন ছাপ্পান্ন হাজার টাকা ডিপোজিট করে দিলাম, তখন আবার রেটিং শুরু হলো। তেত্রিশ অবধি আমি রেটিংয়ে গেলাম। দিয়ে রেটিংয়ে গিয়ে বলছে তুমি যখন তেত্রিশ তোমার রেটিং হবে, তুমি তখন তুমি এটা উইথড্র করতে পারবে। তো তারপরে আমাকে আবার বলছে যে তুমি ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার ছশো কুড়ি টাকা তুমি জমা করো। জমা করার পর তুমি এই টাকাটা নিচে অ্যামাউন্ট দেখাচ্ছিলো আট লাখ টাকা, আট লাখ টাকাটা তুমি উইথড্র করতে পারবে। তো তখন আমি ব্যাংকে গিয়ে যখন দুপুরবেলা কালকে ইয়োনো ফার্টিলাইজার ব্যাংকে গিয়ে যখন আমার ইয়োনো অ্যাক্টিভ করিয়ে এক লাখ পঞ্চান্ন হাজার ছশো কুড়ি টাকা ধার নিয়ে লোকের কাছ থেকে যখন আমি এখানে ডিপোজিট করলাম, তখন আমাকে বলছে যে তোমার ব্যালেন্স আবার মাইনাস হয়ে গেছে, কেননা তোমার লাক্সারি জ্যাকপট লেগেছে, তার জন্য তোমাকে পঞ্চাশ লাখ টাকা আবার ডিপোজিট করতে হবে, তাহলে তুমি more than one crore above পাবে। তো আমি আর এই ভরসায় করিনি, আর আমার কাছে এত টাকাও নেই, আমার যা ছিল সব সর্বস্ব শেষ হয়ে গেছে। এখন আমি পুলিশের কাছে একটা কমপ্লেন লিখেছি, এখানে তোমাদের সাহায্য আমি একটু আশা করি, কারণ আমার সব সব ক্ষয়ে গেছে সব।
তুমি যে জানো যে এই ধরনের প্রতারণা চলছে, তার মধ্যেও তুমি কিভাবে ফাঁদে পড়লে?
না, প্রথম প্রথম প্রতারণাটা আমি বুঝতে পারিনি, কেননা টেলিগ্রাম অ্যাপসটা আমি জানতাম যে সরকারি, এখন জানলাম যে বেসরকারি। তারপরে দ্বিতীয় কথা, আমাকে দুদিন টাকা পাঠানো হয়েছে ওইখান থেকে, ক্লিক ব্যাংক থেকে আমাকে টাকা পাঠানো হয়েছে।
কত করে টাকা পাঠাইছে?
মানে কোনো দিন চার হাজার টাকা এক্সট্রা, কোনো দিন তিন হাজার টাকা এক্সট্রা। প্রথম দিন পাঠিয়েছিল হাজার টাকা এক্সট্রা, যেটা আমি উইথড্র করতে পারি। তো আমি ভাবলাম সেটা জেনুইন মনে হয়। দুদিন পাঠানোর পর আমি জেনুইন ভেবেছি। তিন দিনের দিন যখন আমি এটা করছি তখন আমাকে দেখাচ্ছে আপনাকে পঞ্চাশটা পঞ্চাশ লাখ টাকা লিকুইড মানি জমা করতে হবে। তখন লাস্টে এখন আমি স্যারদের কাছে ন্যায় চাইছি।
এখন কি চাইছো তুমি?
দেখুন, এখনও ওইখান থেকেই কল আসছে, বারবার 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 কল আসছে। এখনও গ্রুপ অ্যাক্টিভ এবং গ্রুপে সকাল থেকে মেসেজ আসছে।
ফোনটা ধরো, কি বলছে শুনি।
ফোন ধরছি, ফোন ধরছি, কেটে দিচ্ছে, কিন্তু বারবার এই নাম্বারতে ফোন আসছে। এই যে আপনাদেরকে নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি।
তোমার নাম কি?
আমার নাম সোমনাথ দাস, বাড়ি সুকান্তপল্লী।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.